এই প্রশ্নে বলেছে, একটি ট্রেন 36 কিমি প্রতি ঘন্টা বেগে দাঁড়িয়ে থাকা একজন ব্যক্তিকে 10 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনটি 55 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করতে কত সময় নেয়? তো সবার ফার্স্ট আমাকে জানতে হবে ট্রেনটির নিজের দৈর্ঘ্য। তো ট্রেনটি কত কিমি পার ঘন্টা গতিবেগে মুভ করছে? 36। তো 36কে আমি মিটার পার সেকেন্ড করে নিই, তো 36 ইন্টু 5/18। তো এই বেগ নিয়ে কত সেকেন্ডে একটা ব্যক্তিকে অতিক্রম করছে? 10 সেকেন্ড। তো এক সেকেন্ডে যদি এতটুকু চাই, তাহলে 10 সেকেন্ডে যাবে 10 গুণ। 18 দুগুণে 36, তাহলে 5 দুগুণে 10, 10, 5 দুগুণে 10, 10 দুগুণে 10, 10কে 100, সরি, 5 দুগুণে 10, 10 10কে 100। অর্থাৎ ট্রেনটি 10 সেকেন্ডে 100 মিটার যাচ্ছে, মানে ট্রেনটির নিজের দৈর্ঘ্য 100 মিটার। এবার ট্রেনটি 55 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করবে, তাহলে ট্রেনটি নিজে যায় 100 মিটার, নিজের দৈর্ঘ্য 100 আর যাবে আরও 55, তাহলে তাকে অতিক্রম করতে হবে টোটাল 155। তাহলে এই 155কে এখন আমার ভাগ দিতে হবে কি দিয়ে? 155কে এখন আমার ভাগ দিতে হবে 36 কিমি পার ঘন্টা, 36 কিমি পার ঘন্টা। যেহেতু 36টা ঘন্টায় আছে, তাহলে মিটার পার সেকেন্ড করতে গেলে 5/18, তাহলে 18টা উপরে গুণ করে দিই, তাহলে 18 দুখানি 36, তাহলে কত হয়ে যাচ্ছে? নিচে 10 আর উপরে 155, 155 বাই 5 দুগুণে 10, তাহলে 155 বাই 10 মানে 15.5 বা 15.5 সেকেন্ড। তো 15.5 সেকেন্ড কোথায় উত্তর আছে? তো 15.5 সেকেন্ড উত্তর আছে একমাত্র অপশান বিতে। তো বি হয়ে যাবে সঠিক উত্তর।